এই বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি আমাদের শার্শা থানা। এটা কোন গ্রাম শুভ? শার্শা থানা সোনামুখো বিল, যেখানে আছে অসাধারণ কাশবন। ওখানে কিন্তু আমরা চার পাঁচজন বন্ধু মিলে চলে এসেছি, আর আপনাদেরকেও সেই মুহূর্তগুলো দেখাবো, আপনারা দেখতে থাকুন। সব কিন্তু কাশবন, আর এখানে কিন্তু শুধুই কাশবন। এই সাকিব, কই তুমি? কেমন লাগছে এই কাশবনে এসে?
এই যে এই যে খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর।
সাকিব কিন্তু ডিএসএলআর ক্যামেরা নিয়ে এসেছে এখানে কিন্তু অসাধারণ ভাবে ছবি তোলার জন্য।
ওই ভাই, ওই সাপ রয়েছে।
যাই হোক, এই পাশে এক ভাইয়া রয়েছে। এই যে ভাই, এই কাশবনে এসে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, পরিবেশ সুন্দর অনেক, সবাই আসতে পারেন।
বাহ, যাই হোক, অনেক সুন্দর কিন্তু, সবাই কিন্তু আসতে হবে। সামনে আরো দুইজন রয়েছে, তাদের কাছেও আমরা জিজ্ঞেস করব যে কি এই পাশে কি
ভাই যাও, কাম চলেছে না ভাই, এই যে সব বিছানা মতো।
দেখি। ওই এইখানে অনেক লোক আসে দুপুরবেলা একটু ভাত টাত খাওয়া দাওয়া করে রেস্ট নিতে আসে, ঠিক আছে। এখানে অনেক কিছু দেখতে পাচ্ছে, বলছে এখানে শুইছে মনে হচ্ছে।
এই তো ছবি তোলা যাবে না।
কাশবনে মানুষ শুতেই পারে, এ কোনো বিষয় না। কি চুল আবার নাকি? এসব আমরা তদন্ত করতে আসিনি, আমরা যেহেতু এসেছি এখানে একটা অসাধারণ মুহূর্ত কাটাবো, প্লাস এখানে ভিডিও বানাবো, তারপরে অনেক ছবি তুলবো, আর একটু আনন্দ করার জন্য এসেছি। আমাদের ওসব দেখে লাভ নাই।
এই বিয়াদার সাউন্ড আসছাও।
যাই হোক, সামনে কিন্তু আর একজন হেলমেট মাথায় দিয়ে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন, মানে এই কাশবনের এগুলো লাগছে বলে। যাই হোক, কেমন লাগছে এখানে এসে তোমার?
অসাধারণ।
এখানে কি এর আগে কোনোদিন এসেছো নাকি?
না ভাই, আজকে প্রথম আপনার সাথে আসা হইলো।
যাক, অনেক সুন্দর একটা জায়গায় এসেছি। মানে আপনাদের কিন্তু আমি মূলত প্রথমে লোকেশন দিয়েই দিয়েছি। এটা আমাদের শার্শা থানা সোনামুখো বিল। এখানে কিন্তু অনেক বড় একটা কাশবন আছে, যেখানে আপনি মনে করেন যে নিরিবিলি সময় কাটাতে পারবেন। আর জায়গাটা দেখতেই পাচ্ছেন কিন্তু অনেক সুন্দর, চারি সাইডে শুধু মনে করেন যে কাশবন আর কাশবন। আর এই পাশে আমাদের ছোট ভাই সাকিব, কিন্তু চারিদিকে শুধু ওয়াও, ঠিক আছে।
চারিদিকে শুধু ওয়াও।
এই শুভ, শুভ কিন্তু এসেছে। শুভ, যাই কাশবনে এসে কেমন লাগছে? কাশবনে এসে তোমার কেমন লাগছে তাই বলো?
আমার তো অনেক সুন্দর লাগছে।
অনেক সুন্দর লাগছে। যাই হোক, আপনারা কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন, যারা এই কাশবন ভালোবাসে তারা কিন্তু এই লোকেশন অনুযায়ী আসলে এখানে একটা মুহূর্ত কাটাতে পারবে। আপনারা সবাই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আরো কিছু ভিডিও পরের মুহূর্তে আনছি।